হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি। এটা কোনো ডিপ ফ্রাই হবে না, শুধু মাইক্রোওভেনে কনভেকশন মোডে চলবে, এটা bake করতে হবে। প্রথমে আমি বড় সাইজের onion নেব। হ্যাঁ, এটা একটু মিষ্টি মিষ্টি যাতে onion টা হয়, ঝাল হলে ভালো লাগবে না। ওই onion টাকে প্রথমে উল্টো দিকে, যেই দিকটা শক্ত মতো আছে ওই দিকটা একটুখানি চেঁচে নেবো। দেখে নেবে আমি onion টা কীভাবে কেটেছি। তারপরে প্রথমে চারটে ভাগ, প্রথমে একটা ভাগ, তারপরে আবার আরেকটা ভাগ, চারটে হলো। চারটেকে আবার আটটা ভাগ করতে হবে। হ্যাঁ, নিচে জয়েন্টটা ঠিক থাকবে। ওটা onion গুলো কেটে নিয়ে তারপরে আমি ফুটন্ত জলের মধ্যে একটু নুন ফেলে তারপর ওটা একটু উল্টো দিক করে দেবো। দেখবে আমি দিয়ে দেখিয়ে দিয়েছি, উল্টো দিক করে যেখানটা কাটা হয়েছে সেই জায়গাটায় দেবো, আর যে জায়গাটা জয়েন্ট আছে সেটা উপরের দিকে থাকবে। ওইভাবে একটু ফুটন্ত জলের মধ্যে দিয়ে রাখবো onion টা। onion টা দিয়ে ফোটাবো না, ফুটন্ত জলের মধ্যে onion টা দেবো। বেশ কিছুক্ষণ দেওয়ার পর 20 মিনিটসের মতো রাখবো। তারপরে আবার ঠান্ডা জলের মধ্যে ঠিক একই রকমভাবে onion গুলোকে এরকম করে দিয়ে রাখবো। ঠান্ডা জলের মধ্যে দেওয়ার পর তারপরে তুমি onion টা থেকে আর ভেতরে কোনো জল ঢুকবে না উল্টো করে দিলে। হ্যাঁ, তারপরে onion টা তুলে নেবে, জলটা ঝরে যাবে। ঝরে যাওয়ার পরে আমি একটা ডিশের মধ্যে প্রথমে basan নিয়েছি। বেসনের মধ্যে একে একে যে মশলাগুলো মিশিয়েছি আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে দিয়েছি amchur powder, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে পাউডার, আর দিয়েছি নুন। আর একটু তোমরা যদি চাও একটু হলুদ দিতে পারো, নাও দিতে পারো। আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়েছি। আর দিয়েছি চাট মশলা, চাট মশলাটা দিয়েছি এইগুলো। আর আমচুর পাউডারটা তো দিতেই হবে, আমচুর পাউডারটাও দিয়েছি। এই দিয়ে ওই যে বেসনটা আসে ভালো করে মিশিয়েছি, খুব ভালো করে মেশাবো। আর তোমরা রসুন আর garlic powder পাওয়া যায় না, সেই গার্লিক পাউডারটা দেবে আর জিঞ্জার পাউডারটা দেবে। হ্যাঁ, কোনো জল জাতীয় জিনিস দেবে না। ওটা দিয়ে বেসনটা খুব ভালো করে মেশাবে। মেশানোর পরে onion টাকে আমি দেখিয়ে দিয়েছি, প্রতিটা পাপড়ি মনে হয় যেন পাপড়ি, ওগুলোর মধ্যে বেসনটা স্পুন দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। খুব ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে একটা egg নেব, এগের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে বিট করে নেব। বিট করে ওই যে basan লাগানো হয়েছে না onion টার গায়ে, তারপরে আমি ডিমের প্রলেপটা দেবো। দেখো স্পুন দিয়ে ডিমগুলো দিয়ে ডিমের ইয়েটা দিচ্ছি, ব্যাটারটা আস্তে আস্তে করে দিচ্ছি। দিয়ে মাইক্রোওভেনে আমি 200 ডিগ্রিতে কনভেকশন মোডে আমি 20 মিনিটস bake করব।
しの
যদি মনে হয় যে 20 মিনিটসে সবার মানে মডেল তো এক নয়, 20 মিনিটসে হয়তো হলো না ভালো, তবে হ্যাঁ র্যাকটা কিন্তু উপরে রাখবে, র্যাকের ওপর দেবো, এমনি টার্ন টেবিলে দেবো না। র্যাকটা বসিয়ে দেখো, র্যাকটা বসিয়ে তার উপর দিয়েছি, দিয়ে 20 মিনিটস যদি না।